এটা কি দেখেছেন? এটা একটা তামার একটা বাসন। আমরা পুজোতে খুব তামার বাসন ব্যবহার করি, ঠিক আছে, কিন্তু আমাদের ব্যবহারিক জীবনে আমরা একটু কম করি। আমরা কী বাসন বেশি ব্যবহার করি? স্টিল। সেইটা কিন্তু জ্যোতিষের দিক থেকে, গ্রহের দিক থেকে কিন্তু একদমই ভালো নয়। কেন ভালো নয় সেটা পরে বলবো, আগে এর বৈজ্ঞানিক মানে কারণগুলো বলছি। তামার বাসন ব্যবহার করা অত্যন্ত স্বাস্থ্যসম্মত। আয়ুর্বেদেও বলেছে যে তামার পাত্র ব্যবহার করে করা উচিত। কিসে ব্যবহার করব? আমরা রান্না করতে পারি, তারপরে আমরা জল তো খাবই, কিভাবে খাবো সেটা বলছি। আর এর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, বদহজম যদি হয় কমে যাবে, পেট সংক্রান্ত সমস্যা কমে যাবে, পেট ব্যথা, অ্যাসিডিটি এগুলো কিন্তু কমে যাবে। আর কি বলে, এইটা শরীরের ফোলা ভাব কমে যাবে। তারপরে আপনার থাইরয়েড সমস্যা থাকলে কমে যায়। থাইরয়েড একটা বিশাল প্রবলেম, সারা জীবন ওষুধ খেতে হয়। সুতরাং থাইরয়েডের জন্য অবশ্যই তামার গ্লাস বাসনের ব্যবহার করুন, খান, তাতে হজম শক্তি বাড়াবে, ক্ষত নিরাময় করবে, প্রদাহ কমাতে এটা ভীষণ কাজ করে। আর এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু এই তামার বাসনে খেলে আপনি পাবেন। হৃদরোগের ঝুঁকি কমে যাবে। হার্টের রোগী যাদের উচ্চচাপ মানে হাই প্রেশার আছে, তারাও তামার বাসনে জল খান। আর এছাড়া যাদের সর্দি কাশি অ্যাজমা আছে অবশ্যই খাবেন। প্রথমত বাসন ব্যবহার করলে তামার বাসনে জল রেখে রান্না করতে পারেন। তামার একটা বালতি বা এতে রেখে দিলেন জলটা বেশ অনেকক্ষণ, তারপর সেখান থেকে ব্যবহার করলেন। আর তামার বাসনে ভাত রান্না করুন, তরকারি ভেজিটেবল রান্না করুন, খুব ভালো। শুধু আপনার টমেটো, লেবু আর দুধ এইগুলো তামার বাসনে রাঁধতে নেই, ব্যবহার করবেন না। আর এছাড়া শরীরের ফোলাভাবও কমে যায়, শারীরিক মানসিক চাপ কমে যায়, শরীর মনকে শান্ত রাখে। আর তামার পাত্রে যে জল রাখবেন গ্লাসে করে বা জগে করে সারা রাত্রি রেখে দিন, পরের দিন সকালে সেইটা খান, এটা অসম্ভব উপকারী। আর কি বলে, এদিকে আরেকটা কথা বলি যে কি বলে, অষ্টধাতু আর পঞ্চধাতু সেগুলোও ব্যবহার করতে পারেন, এতেও কিন্তু তামা থাকে। আমরা এগুলো ব্যবহার করলে কিন্তু উপকার পাবো। আর এই যে আমরা তামার বাসনে ব্যবহার করব, এর অনেক তাহলে দেখা যাচ্ছে উন্নতি, কিন্তু একদিনে তো হয় না, আপনাকে নিয়মিত করতে হবে। এখন স্টিলের বাসনটা খুব বেশি আমাদের ব্যবহার করা যায় সব দোকানে। তামার বড্ড দাম, একটা স্টিলের গ্লাস আপনি কুড়ি পঁচিশ টাকায় পাবেন, কিন্তু একটা তামার গ্লাস আমি যা দেখলাম বাজারে দুশো আড়াইশো টাকা নিচে পাবেন না। কিন্তু আমি বলবো স্টিল ব্যবহার করা কমিয়ে দিন। কেন জানেন? স্টিলে লোহার ভাগ থাকে, রাহু আর শনির কিন্তু আপনাকে ব্যতিব্যস্ত করে দেবে। স্টিলের গ্লাসে আমরা জল খাই তো, সবচেয়ে ভালো রূপোর গ্লাসে জল খেলে, কি কাঁসার গ্লাসেও খেতে পারেন, কিন্তু তামার গ্লাসে খান, আমি বলবো সেইটা ভালো। রূপোর বাসনে জল খাওয়াটা সচরাচর খুবই ভালো, কিন্তু সেটা সেফ না চন্দ্রমার জন্য আমরা বলি। কিন্তু তামার গ্লাসে খেলে আপনি শুক্রকে নিজের কাছে টেনে আনতে পারবেন। শুক্রই তো আমাদের সব, শুক্র আমাদের সুখ দেয়, বিলাসিতা দেয়, অর্থ দেয়, সেগুলোই তো আমাদের দরকার, তাই না? কিন্তু আপনাকে নিয়মিত জল খেতে হবে। আপনারা দেখবেন যে জলের বোতল আপনারা ব্যবহার করেন, তামার বোতল পাওয়া যায়, তাতে করে খেয়ে দেখুন খুবই ভালো। তামার বাসনে করে অবশ্য চা খাওয়া যায় না, চা কফি আমরা খাই না, কাঁচের বাসনে খাই, কিন্তু জল আপনি খেতে পারবেন, সেটা তো সারাদিনে আমাদের অনেকবার লাগে। আর শুক্র যদি আপনার জীবনে মানে ভালো কাজ দিতে শুরু করে, তার চেয়ে ভালো তো পৃথিবীতে কিছু নেই। কেননা সুখ, বিলাসিতা, অর্থ, তারপরে মনকে শান্ত করে। আর আংটি পরতে পারেন, তামার আংটি পরবেন, কোন আঙুলে পরবেন দেখুন, এই যে ইন্ডেক্স ফিঙ্গার মানে তর্জনীতে পরবেন তামার আংটি। ছেলেরা মেয়েরা পরুন, অনেক মানে আপনার শারীরিক সুস্থতা এসে যাবে। তামার বালা পরতে পারেন, একটা হাতে পরতে পারেন, একটা তামার বালা বাউটির মতো আজকাল নানা রকম ডিজাইনের বেরিয়েছে, দেখবেন একটা পরতে পারেন, সেটাও আপনাকে খুব উপকার দেবে। আমরা মঙ্গল আর রবির জন্যও কিছুটা তামার ব্যবহার করি, তবে সবাই হয়তো জানেন না শুক্রটাই মেনলি তামার মানে খুব কাজটা করে, তামার কাজ করে শুক্রের জন্য। যেমন আমরা তামার ঘটিতে সকালবেলা সূর্য প্রণাম করি, তামার ঘটিতে জল দিতে হয়, অন্য ঘটিতে দিতে হয় না, তামার ঘটিতে দিলেই তবে কাজটা হয়, ঠিক আছে। আর এদিকে কি বলে তামা তো এইসব কাজ করে, তামাটা পরিষ্কার করবেন কি করে? এই আপনার ভিনিগার আর নুন মিশিয়ে তামা ঘষলেই খুব সুন্দর ঝকঝকে পরিষ্কার হয়ে যায়। তাহলে জানতে পারেন অবশ্যই, আর দেরি করবেন না, অন্তত একটা গ্লাস কিনে যদি বাড়িতে না থাকে, যদি না খেয়ে থাকেন, তামার জল খেয়ে দেখুন। তামার গ্লাসে জলটা রেখে দেবেন, ওভারনাইট রেখে পরের দিন সকাল থেকে খেতে শুরু করুন। দেখুন আপনি কিন্তু মেন্টালি আর অর্থনৈতিকভাবে অনেকটাই ভালো থাকবেন, শারীরিকও অনেক আপনার মানে সুস্থতা যেটা নিরাময় আপনি হয়ে যাবেন। বেশ বড় বড় রোগ তো তামার বাসনে খেলে কমে।